Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। আজকে সানডে, মানে একটা মজার দিন, আর তার সাথে তো পুজো এসেই গেছে। তো সকালে উঠে সব কাজবাজ সেরে, মা যেহেতু বাড়ি নেই, পুজো দিতে চলে এসেছি। পুজো কমপ্লিট হয়ে গেছে আমার, পুজো দেওয়া শেষ, ভগবানদের ভোগ লাগিয়ে আমি প্রসাদ পেয়ে নিয়েছি। তো সব কাজ সারতে আমার বেজে গেল এখন নটা। আর আজকে একটু দিদির বাড়ি যাব, নীলসোনাকে নিয়েই যাব। তো আর এদিকে তোমাদের দাদা বানাচ্ছে টিফিন। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে পাওভাজি রেসিপি শেয়ার করব, তো সেটা কালকে মা যেহেতু নেই তো কাজবাজের চাপটা অনেকটা বেশি, তো আর সময় হয়ে ওঠেনি। তাই পাউরুটি আজকে আমরা মানে খেয়ে নিচ্ছি। তো পরে একদিন তোমাদের সাথে পুজোর মধ্যেই একদিন পাউরুটি দিয়ে পাওভাজি শেয়ার করে তোমাদেরকে দেখাবো। তো চলো, তোমাদের দাদা টিফিন বানাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে তারপর যাবো রেডি হয়ে। তো চলো সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা একটু প্লিজ কমেন্ট করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার সাথে সব সময় থাকো।
আজকে সকালে ব্রেকফাস্টে দেখো সেই পাউরুটি আর আলু ভাজা।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমার গোপাল সোনাকেও রেডি করে নিয়েছি। তো চলো, বাইরে একটু বৃষ্টিও শুরু হয়ে গেছে আর রিক্সাও এসে গেছে, তো দিদির বাড়িতে গিয়ে তারপর কথা বলছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর জোর বৃষ্টি। আর এদিকে আমরা রিক্সাতে দেখো কিভাবে বসে আছি।
খুব জোর বৃষ্টির মজা নিতে নিতে আমার নীলু সোনা দেখো চলে যাবে মাসির বাড়ি। আর এই দেখো এসেই সঙ্গে সঙ্গে দুইজন মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে, আর আমি এদিকে বসে গেছি রেস্ট নিতে।
তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে গেলাম বাড়ি, দিদির বাড়ি। আর এসে এখন এডিট করতে বসছি। আগে এডিট করে ভিডিওটা না পোস্ট করা পর্যন্ত আমার একদমই শান্তি হয় না। তো চলো এডিটটা করে নিই, তারপরে দেখবো দিদি কী করছে। দিদি রান্নাঘরে আছে। আর এখানে এই যে তোমাদের দাদা আর এই যে সোনু ফোন দেখছে, আর এই যে বাচ্চা দুটো তো আছেই।
তো চলো আবার পরে আসছি।
একদম দুপুরবেলা চলে এসেছি তোমাদের সামনে, ভগবানদের ভোগ লাগানো হয়েছে সেইটা দেখানোর জন্য এবং শেয়ার করে দেওয়ার জন্য, কারণ ভোগ দর্শনে অনেক অনেক পুণ্য লাভ হয়। আর তারপরেই ভগবানের ভোগ লাগানোর পরেই প্রসাদ আমাদের নিয়ে চলে এসেছে দিদি, আর এদিকে খাবার দাবারগুলো ঘরে নিয়ে আসছে। দিদির ডাইনিং টেবিলে অনেকটাই কম জায়গা, তাই সবাই মিলে খেতে গেলে ঘরের এখানে বসেই খেতে হয়। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর কী কী রান্না হলো সেটাও দেখিয়ে দেবো।
ভাই তুমি ভালো ছিল পাত, হ্যাঁ ভালো ছিল না তুমি পাতটা।
তুমি দাও, অনেকদিন খেতে দাও না।
খেতে দাও।
আমি অনেকদিন খেতে দিয়েছি, আর ভাল লাগছে না, আমি এখন খাবো। তুমি তো এখানে বাড়া ভাত পাচ্ছ, আবার কি?
হ্যাঁ
গেঞ্জি খুলে দিয়ে দিল, এবার গেঞ্জি পরছেই নি।
পর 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 তুই পর নিজের মতন দেখ, নিজেকে একটা আয়না দেখে একই দেখ কি ম্যাটার আছে হয়ে গেল না।
কেউ ম্যাটার নেই,
চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর না,
বিছানায় এসব পছন্দ,
চুলটা ঠিক কর না, উপরের দিকে। আবার এরকম কি সামনে দিকে পুরো ভাবে, হ্যাঁ পুরোটা পুরোটা পিছনটা, পিছনের চুলটা, হ্যাঁ পিছনের চুল।
সব পছন্দ, ফেভারিট। যা এবার ঠাকুর দেখতে চলে যা। তো চলো একদম খাওয়া দাওয়ার সাথে এসে গেলাম তোমাদের সামনে। আর এদিকে কি রান্না বান্না হলো সেটা তো বুঝতে পারছি না এখনো, তো চলো তোমাদের সাথে একসাথে দেখে নিই যে কি রান্না হলো। কি রান্না হলো রে দেখি একটু দেখা কি রান্না হলো। দেখো এখানে আছে অন্ন, তারপর উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা,
কাঁচকলা ভাজা, কুমড়ো আলুর সবজি,
কুমড়ো আলুর সবজি,
এটা সজনার ডাঁটা, বিভিন্ন রকম সবজি দিয়ে চচ্চড়ি,
পাঁচমিশালি চচ্চড়ি আছে এটা সজনে ডাঁটা দিয়ে, পটল আলু কষা, আর চালতার চাটনি, আর সঙ্গে মিষ্টান্ন।
পটল আলু, চাল চাল তার সঙ্গে মিষ্টি।
আর এদিকে দেখো সবাই খেতেও বসে গেছে, সবাই খাচ্ছে। লঙ্কা লেবু আছে একমাত্র সোনুর পাতে, না লেবু আছে সবার পাতে, লঙ্কা আছে
তুই খাবি আর মাঝে
কাকে কি দেবো বল?
সোনুর পাতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আমার
এটা না, নিয়ে এবার নিয়ে,
কি হয়েছে?
ভাতটা কমাতে হবে।
হাতে লাগছে?
হ্যাঁ এবার নিয়ে।
আরে।
এখন বাজে সন্ধ্যা ছটা, আর এদিকে দেখো বাপ বেটা দুজন মিলে ফোন দেখছে, আর আমি এদিকে যাই দিদি কী করছে।
কারি পাতার এই চচ্চড় আওয়াজটা, তারপরে এই ফ্লেভারটা অসাধারণ। দেখে কি তোমরা বুঝতে পারছো এটা কি রান্না হবে? এটা সাম্বার হবে, সাম্বার।
আর ওখানে প্রেসার কুকারে কি রয়েছে? ডাল সিদ্ধ, সাম্বারের ডাল, সাম্বারের ডাল সিদ্ধ করা রয়েছে। আর কি কি রেডি হয়েছে? আর এখানে এই যে নারকেলের চাটনি হবে রেডি, ব্যাস ঘোরালেই হয়ে যাবে। আর
আর ইডলির ব্যাটার ওইখানে গামলা।
আর হবে ইডলি। তাই ইডলির ব্যাটারটা এখানে গোলা রেডি, শুধু বসাতে দেরি। তো চলো রান্না বান্নাগুলো হয়ে যাক, তারপর শেয়ার করছি। এসো দেখ কি নিয়ে এসেছি।
ও
ইডলি থেকে ধোসা বানিয়েছি আমার জন্য।
তোমার জন্য
ইডলিকে ট্রান্সফার করে।
এই হেভি ক্রাঞ্চি হয়েছে তো।
হ্যাঁ হেভি হয়েছে। খেয়ে দেখ কেমন হয়েছে বল?
হুম, ভালো হয়েছে, ক্রিস্পি ক্রিস্পি হয়েছে।
আমার এটা বেশি পছন্দের, ইডলি ইডলির থেকেও বেশি কড়কড়া।
আচ্ছা, আলু মাখা দিয়ে খেতে হবে।
বলছি আলু মাখা করছে না। তো সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রাধারমন নীলমণি দুজন মিলে সারাদিন তো অনেক গল্প করলো, এখন একটু সেবা করে নিচ্ছে।
এখন বাজে রাত সাড়ে নটা আর জামাইবাবু এসে গেছে, আমরা খেয়ে দিয়ে চলে যাব। অনেক কিছু আজকে রান্নায় হয়েছে, ইডলি, ধোসা, সাম্বার, নারকেলের চাটনি, পরোটা, আলু ভাজা। আর তোমাদের বললাম ইডলি, তো থালায় যে চৌকো চৌকো পিস দেখছো, আসলে দিদি একটা বড় থালার মধ্যে ভাপিয়ে নিয়ে তারপর চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছে। একে বলা হয় আসলে গরীবের ইডলি।
हाँ ले लेना, जो भी ले ले तेरा वाला है। तू जो लेगा वो उसका, तेरा। तू जो लेगा वो उसका, ले ले।
क्या अजीब हिंदी बोलती हो आप।
বোতলটা একটু রাখ, বোতলটা দাও, ছেড়ে আমার শুকনো শুকনো আছে ভালো লাগবে।
ये मेरा, ये तेरा, ये तेरा, ये मेरा। এই চামচ,
থাক না থাক, আমি নিয়ে নেবো ওখানে।
এই চামচ,
চামচ নেই, চামচ হারিয়ে গেছে।
খুশি
চামচ নিয়ে ভাবি বসো।
প্লিজ।
এখানে আমি আমার ইডলিটাকে কি বানিয়েছি, আমার থালার ইডলির এই অবস্থা। তারপর এদিকে গিয়ে দেখো, এদিকের থালার ইডলির ইডলির সাম্বার হয়ে গেছে, দিয়ে চচ্চড়ি করে ফেলেছে।
ইডলির চচ্চড়ি হয়ে গেছে।
আর তারপরে থালায় দেখো, দেখি তোর পরোটার ভেতরে পরোটার ভেতরে কতটা আলু ভাজা আছে দেখি, থালায় রেখে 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 দেখা। এ ভগবান, পরোটা এইটুকুনি আর আলু ভাজা তিনটে পরোটা খাওয়ার মতন।
তারপর তোরটা দেখি, তুই তুই কিভাবে খাবি?
তারপর আমি মাসি আমি মাসি তারপর আমি
ওকে যাচ্ছি।
মাসি আমার তো সাম্বার
সোনু অনেক দূরে, খুশি অনেক দূরে। খুশি দিদি থালায় ডুবানো, সাম্বারের মধ্যে ডুবানো।
ফুল, এটা হলো ফুল আর এটা হলো একটা মানুষ যে চান করছে।
ওকে ভেরি গুড, খেয়ে নাও।
মাংস মোটা যে ডুবে গেল,
আর আমিও খেয়ে নিই। দেখছো পুরো চাটনি চাটনি, এই দেখো। কবে যাবি? কবে পুজোর কবে?
দেখি যাবো
বাবা গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না গো।
যাবো
তা ষষ্ঠীর দিন যাস? কালকে চ না, কালকে চ না, কাজ বাজগুলো করবি।
আমাকে তোর প্যান্ট
কালকে অনেক কাজ ঘরে আছে।
ঠিক আছে, ষষ্ঠী দেখিস যেতে পারিস কি।
কালকে কি? কালকে খাবার নিচে
ঢোকা ভালো করে।
না না, কালকে তো চতুর্থী, তাহলে কালকে চতুর্থী। হ্যাঁ ঠিক আছে। খুশি টাটা, খুশি টাটা। হ্যাঁ ঠিক আছে, চলো Tata Radharaman, tata, bye bye.
tata মাসিমণি।
যাবে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো ভালোবেসে বলো রাধে রাধে।